একটি পবিত্র অনুষ্ঠানে, পর্দানসীন মায়েদের অনুষ্ঠানে হঠাৎ বিশেষ রাজনৈতিক দলের ছত্রছায়ায় চিহ্নিত সন্ত্রাসীগুলো তারা নগ্ন হামলা চালিয়ে আমাদের মেয়েদেরকে যেভাবে আঘাত এনেছে বর্বরোচিত কায়দায়, তা অতীতের সকল এমনকি আইয়ামে জাহিলিয়াতের ইতিহাসকেও ভঙ্গ করে বলে দেশের বুদ্ধমহল মনে করে। প্রিয় একান্ত আপনজনেরা আমার, আমি লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সহ অন্তর্বর্তীকালীন সরকার, নিশ্চয় পাওয়ারে এখন অন্তর্বর্তীকালীন সরকার, এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি যাতে এর পুনরাবৃত্তি না ঘটে। দ্বিতীয়ত আমি যে কথা বলতে চাই, আমরা সকলে মায়ের উদরে জন্ম নিয়েছি। মায়ের জাতির মাতৃত্বের নারীত্বের এত বড় অবমাননা একবিংশ শতকে বাংলার মাটিতে আর হয় নাই, যা মহেশপুরের এই দুর্বৃত্তরা ঘটিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তা ছাড় দেবে না ইনশাআল্লাহ। দৃঢ়তার সঙ্গে বলতে চাই, এ ধরনের একটি নগ্ন হামলা হাজার হাজার শহীদের, অর্ধ লক্ষ আহতদের ত্যাগ কোরবানির বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে ধর্মীয়, নাগরিক, গণতান্ত্রিক, মানবিক অধিকার ভুলুণ্ঠিত করে এটা এত রক্তের বিনিময়ে অর্জিত ৫ই অগস্টের স্বাধীনতাকে এরা বিপন্ন করে দিতে চায়। এদেরকে চিহ্নিত করা হোক, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। যদি বিএনপি না হয় তারা তাদেরকে বয়কট করুক, অবাঞ্ছিত ঘোষণা করুক, তা তারা এখনও করে নাই। এরপরে আমি একদম শেষে যে কথাটা বলতে চাই, তাহলে এই আসুন আমাদের ৫ই অগাস্টের রক্তকে বৃথা যেতে দেবো না। কোনো ভাঙচুর, লুটপাট, অগ্নিসন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারিত্ব দিয়ে এ স্বাধীনতার অর্জিত ফসলকে আমরা কোনো খেতে দেবো না, বিনষ্ট হতে দেবো না ইনশাআল্লাহ। বৃহত্তর জায়গা তুলে আবার মহেশপুর কোটচাঁদপুরকে ঐক্যবদ্ধ করে এই আসনের ১ ইঞ্চি জায়গায়ও কোনো দুর্বৃত্তকে এক পাও অগ্রসর হতে দেব না, দেব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা।